আজ আমরা আপনাদের এমন এক দেশের গল্প শোনাবো যাকে একসময় বিশ্বের সুপার পাওয়ার বলা হতো। এটি এমন একটি দেশ যার সৌন্দর্য আপনাকে ইউরোপের রূপকথাকেও ভুলিয়ে দেবে। হ্যাঁ, আমরা বলছি রাশিয়াকে নিয়ে। এই দেশটিতে ইউরোপ এবং আমেরিকার তুলনায় জীবনমান অনেক সাশ্রয়ী। কিন্তু রাশিয়ায় যদি বাইরের কেউ নাগরিকত্ব নিতে চায় তবে তাকে তিন কোটি টাকা শো করতে হবে। এরপর তিনি রাশিয়ায় নাগরিকত্ব পেতে পারেন। আজকের এপিসোডে আমরা জানব রাশিয়ায় মানুষের জীবন কেমন, এছাড়াও রাশিয়ার তিনটি রাজধানী কেন এবং এর মধ্যে একটি কিভাবে মুসলিম রাজধানী হলো, আর কি এমন সৌন্দর্য লুকিয়ে আছে এই দেশে যা দেখলে ইউরোপকেও ভুলে যাবেন। এই সমস্ত সকল প্রশ্নের উত্তর জানতে চলুন রাশিয়ার একটি দুর্দান্ত সফরে বেরিয়ে পড়ি। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাশিয়ার অফিসিয়াল নাম হলো Russian ফেডারেশন। এই দেশের জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি পঞ্চাশ লাখ, যা জনসংখ্যার দিক থেকে বিশ্বের নবম স্থানে রয়েছে। রাশিয়া আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ, যার এলাকা প্রায় এক কোটি সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। এই দেশ আকারে এত বড় যে একা রাশিয়া পুরো পৃথিবীর ভূমির প্রায় এক অষ্টমাংশ দখল করে রেখেছে। আরও অবাক করা বিষয় হলো, রাশিয়ার আয়তন এতটাই বড় যে এটি প্লুটো গ্রহের চেয়েও বড়। তবে এই বিশাল ভূমি রক্ষণাবেক্ষণ করা রাশিয়ার জন্য মোটেও সহজ কাজ ছিল না। আর এই সমস্যার কারণেই আঠারোশো সাতষট্টি সালে রাশিয়া আমেরিকার কাছে তাদের আলাস্কার মতো এলাকা বিক্রি করে দেয়, যার বিক্রি মূল্য ছিল মাত্র দুই সেন্ট প্রতি একরের মূল্য। এটি এখন এক অদ্ভুত বিষয় যে আজ রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে নিজেদের এলাকা পুনরুদ্ধার করার জন্য, অথচ একসময় তারা নিজেরাই তাদের এলাকা বিক্রি করেছিল। রাশিয়া এতটাই বড় দেশ, আপনি যদি রাশিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করেন আপনাকে এগারো বার ঘড়ির সময় চেঞ্জ করতে হবে, কারণ রাশিয়া এগারোটি টাইম জোনের মধ্যে বিস্তৃত। আর এই দীর্ঘ ভ্রমণের জন্য আপনি নিতে পারেন বিশ্বের সবচেয়ে দীর্ঘ রেলযাত্রা, রাশিয়া ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। এটি Moscow থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত বিস্তৃত, যার দৈর্ঘ্য প্রায় নয় হাজার দুইশো উননব্বই কিলোমিটার। যদিও রাশিয়া আকারে বিশাল, তবে জনসংখ্যার দিক থেকে এটি তুলনামূলকভাবে অনেক কম। এই দেশের সরকারি ভাষা হলো Russian, তবে এখানকার মানুষ একশোটিরও বেশি ভাষায় কথা বলে। রাশিয়ার জীবন ব্যবস্থা কিন্তু বেশ অদ্ভুত। যেমন ধরুন, আপনি যদি বেশি ঘুমাতে পছন্দ করেন তাহলে রাশিয়ার কিছু এলাকায় আপনি যেতেই পারবেন না, কারণ সেসব এলাকায় কাজ এবং ঘুমের নির্দিষ্ট সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। রাশিয়ার মাঝে একটি শহর আছে, নাম হচ্ছে আলেকজান্দ্রস্কো, যেখানে প্রায় দুই লক্ষ মানুষ বাস করে। তবে এই শহরের একটি অদ্ভুত বিষয় হলো এখানে একজনও নারী বাস করে না।
তারপরও আপনার কাছে ব্যাপারটি খুবই হাস্যকর লাগবে, কারণ তথ্য মতে রাশিয়ায় নারীদের সংখ্যা পুরুষদের তুলনায় বেশি, যা মোট জনসংখ্যার প্রায় পঞ্চান্ন পার্সেন্ট। রাশিয়ার মানুষের সম্পর্কে বলা হয় তারা নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করেন। তারা সাধারণত বাড়ির কাজে কাউকে ভাড়া করেন না। রান্না করা থেকে শুরু করে ঘরের কাজ নিজেরাই করেন। এখানকার আরেকটি বিষয় হলো রাশিয়ার মানুষদের মধ্যে খুবই কমন হচ্ছে ধূমপান। রাশিয়ার রাজধানী Moscow, যা দেশের সবচেয়ে জনবহুল শহর এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হিসেবে পরিচিত। Moscow শুধুমাত্র দেশটির সংস্কৃতি, অর্থনীতি এবং রাজনীতির কেন্দ্রই নয়, এটি বিশ্বের অন্যতম আধুনিক শহর হিসেবেও পরিচিত। এখানে আপনি উঁচু উঁচু ভবন এবং আধুনিক স্থাপত্যের পাশাপাশি ঐতিহাসিক স্থাপনাও দেখতে পাবেন। এই Moscow শহরে বিশ্বের অনেক কোটিপতিরা বসবাস করে। রাশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ তেল এবং গ্যাসের মজুতের অধিকারী দেশ। দেশটির অর্থনীতির প্রায় ষাট শতাংশ নির্ভর করে জ্বালানি রপ্তানির ওপর। রাশিয়ার প্রধান বাণিজ্য অধিকার দেশগুলোর মধ্যে রয়েছে চীন, জার্মানি এবং ভারত। রাশিয়ার মোট জিডিপি প্রায় এক দশমিক আটচল্লিশ ট্রিলিয়ন ডলার, যা রাশিয়াকে বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত করেছে। এখানকার মানুষের বার্ষিক গড় আয় প্রায় বারো হাজার ডলার। তবে রাশিয়া একটি উন্নত দেশ হলেও এর মুদ্রা তুলনামূলকভাবে দুর্বল। এর কারণ হলো রাশিয়া বিশ্বের এমন এক দেশ যারা বেশি পরিমাণে বাইরে রপ্তানি করে থাকে, আর এর ফলেই তারা নিজেদের মুদ্রার মান ইচ্ছাকৃতভাবেই কমিয়ে রাখে। একে বলা হয় কৃত্রিম মুদ্রাস্ফীতি বা আর্টিফিশিয়াল ইনফ্লেশন। এই কৃত্রিম মুদ্রাস্ফীতির মূল কারণ হচ্ছে রাশিয়ার সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা সঠিক রাখা। রাশিয়া এত বড় দেশ যে এর একটি অংশ ইউরোপে এবং আরেকটি অংশ এশিয়ায় অবস্থিত। রাশিয়া নামটি রুশ ভাষায় শব্দ রাশ থেকে এসেছে। ইতিহাসবিদদের মতে রাশ ছিল একটি উপজাতির নাম, যারা সর্বপ্রথম এই অঞ্চলে বসতি স্থাপন করেছিল। রাশিয়া এমন একটি দেশ যার সীমান্ত চোদ্দটি দেশের সঙ্গে যুক্ত। এই কারণে রাশিয়ার সেনাবাহিনী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী এবং পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্রের মজুতও রাশিয়ার কাছেই রয়েছে। রাশিয়ায় রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় লেক বৈকাল। এই লেক পৃথিবীর বাইশ শতাংশ স্বচ্ছ পানির উৎস। রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মদ্যপানকারী দেশ, যার কারণে রাশিয়ায় পুরুষদের গড় আয়ু ছেষট্টি বছর। রাশিয়ার মানুষদের ব্যাপারে একটি অদ্ভুত তথ্য হচ্ছে এই দেশের মানুষ বাইরে খুব কমই যায়। এর কারণ হলো রাশিয়া নিজেই এত বড় এবং সুন্দর যে এখানে ভ্রমণ করে বাইরের যাওয়ার আর প্রয়োজনই পড়ে না। দু হাজার উনিশ সালের আগে প্রতি বছর প্রায় চব্বিশ মিলিয়ন মানুষ রাশিয়া ভ্রমণ করত, কিন্তু করোনা মহামারী এবং যুদ্ধ পরিস্থিতির কারণে এই সংখ্যা এখন কমে গেছে। রাশিয়ার বিশালতার পাশাপাশি এর আবহাওয়া এবং তাপমাত্রা যেন এক দারুণ রহস্যের জগৎ।
এখানকার তাপমাত্রার বৈচিত্র্য মানুষকে বিস্মিত করে। এর আবহাওয়া যেন প্রকৃতির এক চমৎকার খেলা। শীতকালের কথা যদি বলি, রাশিয়া তখন পরিণত হয় বরফের এক সাম্রাজ্যে। Siberia র কোনো কোনো জায়গায় শীতকালে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এটি এমন ঠান্ডা যেখানে নিঃশ্বাস নিলেও মনে হবে সেটি বরফে পরিণত হচ্ছে। এইখানে লোকজন শীত থেকে বাঁচার জন্য মোটা গরমের পোশাক পরে এবং বাড়িঘর গরম রাখার জন্য আধুনিক হিটিং সিস্টেম ব্যবহার করে। তবে এই কঠিন শীতে এক রোমাঞ্চকর বিষয় হলো বরফে মাছ ধরা এবং জমাট বাঁধা নদী এবং জলাশয় স্কেটিং করা। এত শীতেও এখানকার বাচ্চারা স্কুলে যায় এবং জীবনের অন্যান্য কার্যক্রম চলতে থাকে। ঘরের ভেতরে হিটার থাকে, যার মাধ্যমে গরম পানি পাইপলাইনের মাধ্যমে প্রবাহিত হয় এবং পুরো ঘর গরম রাখে। Siberia র প্রতিটি বাড়িতেই প্রায় দুটি করে দরজা রাখা হয়, যাতে ভিতরের তাপ ধরে রাখা যায় এবং বাইরের শীত ঠেকানো যায়। এখন যদি রাশিয়ার গ্রীষ্মের দিকে তাকাই, তবে রাশিয়া যেন আরেকটি পৃথিবী। Moscow, Saint Petersburg এবং অন্যান্য বড় শহরগুলোতে গ্রীষ্মের তাপমাত্রা সাধারণত বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। কিছু অঞ্চলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। এই সময় মানুষজন রোদ পোহায়, পার্কে সময় কাটায় এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। শীতল রাশিয়ায় গ্রীষ্মকাল যেন প্রকৃতি প্রাণ ফিরে পাওয়ার মতো। বরফে ঢেকে থাকা নদী, জলাশয় এবং ঝর্ণাগুলো গলে গিয়ে স্রোতে ভরপুর হয়ে ওঠে। মাঠঘাট সবুজে মোড়া হয়ে যায় আর চারপাশে ফুলের বাহার দেখা যায়। তবে রাশিয়ার আবহাওয়া শুধু শীত এবং গ্রীষ্মে সীমাবদ্ধ নয়। বসন্তকালে বরফ গলার সময় প্রকৃতি এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। আবার শরৎকালে গাছের পাতা যখন লাল, হলুদ আর কমলা রঙে রাঙিয়ে ওঠে, তখন রাশিয়া যেন এক বিশাল চিত্রকর্ম হয়ে ওঠে। এই চরম আবহাওয়ার মধ্যে রাশিয়ার মানুষও তাদের জীবনকে মানিয়ে নিয়েছে। শীতকালে তারা গরম পোশাকে আবৃত থাকে এবং সুস্বাদু স্যুপ খেয়ে শরীর গরম করে। আর গ্রীষ্মকালের ছুটিগুলো তারা কাটায় প্রকৃতির কোল ঘেঁষে। এবার আমরা রাশিয়ার এমন একটি শহরের দিকে যাই যেখানে সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে। এটি Moscow থেকে প্রায় নয়শো কিলোমিটার দূরে। শহরটির নাম হচ্ছে কাজান। একে তাতারিস্তান রিপাবলিকও বলা হয়। এটি রাশিয়ার তৃতীয় রাজধানী হিসাবেও পরিচিত। কাজান শহরটি অত্যন্ত পরিষ্কার, শান্তিপূর্ণ এবং সুন্দর। এখানেও শীতকালে তাপমাত্রা প্রায় মাইনাসে চলে। কাজানের জনসংখ্যা প্রায় বারো লাখ। এটি রাশিয়ার মুসলিম রাজধানী নামেও পরিচিত। এখানকার সংস্কৃতিতে তুর্কি, মঙ্গোল এবং Russian ঐতিহ্যের মিশ্রণ দেখা যায়। রাশিয়ায় বসবাসরত বাংলাদেশি এবং ভারতীয়রা বেশ কিছু কারণে এখানে আসেন এবং তাদের জীবনযাত্রা ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিভক্ত। বর্তমানে রাশিয়ায় আনুমানিক প্রায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার ভারতীয় এবং দশ হাজার থেকে পনেরো হাজার বাংলাদেশি বাস করে। Moscow, Saint Petersburg এবং কাজান শহরগুলোর মতো বড় শহরগুলোতে তাদের উপস্থিতি বেশি, যেখানে তারা শিক্ষা, পেশা এবং ব্যবসার ক্ষেত্রে কাজ করছেন।
ভারতের অনেক পেশাদার Russian IT, চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং ও ব্যবসা সেক্টরে কর্মরত। আর বাংলাদেশিরা মূলত নির্মাণ শিল্প, ছোট ব্যবসা, রেস্টুরেন্ট এবং শ্রমিক হিসাবে কাজ করেন। এছাড়া রাশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক ভারতীয় এবং বাংলাদেশি শিক্ষার্থীরা পড়াশোনা করছেন, বিশেষত মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং নিয়ে। রাশিয়ায় ধর্মীয় স্বাধীনতা থাকায় ভারতীয়রা তাদের পূজা এবং বাংলাদেশিরা ঈদ এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান খুব শান্তিপূর্ণভাবে পালন করে। যদিও ভাষাগত সমস্যার কারণে কিছু কঠিন পরিস্থিতি তৈরি হয়, তবে স্থানীয় রুশ ভাষা শিখে তারা তাদের দৈনন্দিন জীবনযাত্রা পরিচালনা করেন। তো রাশিয়া নিয়ে আপনার কি মতামত? রাশিয়ায় যদি যাওয়ার সুযোগ পান তাহলে ঠিক কোন কারণে যাবেন? অবশ্যই কমেন্টস করে জানান। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।